আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা ভিডিও। প্রথমেই লোকেশনটা বলে দিই। এখন আছি আমরা পুরান চৌয়ারা, পুরান চৌয়ারা বাজারের একটু উত্তর দিক দিয়ে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে এসে একটু ভিতরে, এই যে ঢুকলে এই বিল্ডিংটা দেখতে পাবেন। যার কারণে প্রথমেই আমি জুম করে এই বিল্ডিংটা দেখিয়ে দিছি, এই বিল্ডিংটা দেখতে পাবেন। তো এই বিল্ডিংটা দিয়ে ভিতরে, একটু ভিতরেই আমাদের জায়গাটা। তো এখানে একটা খালি জায়গা আছে, 9 গন্ডার একটা জায়গা আছে। এই যে প্লটটা দেখিয়ে দিচ্ছি, এখানে রাস্তা আছে, সামনে সুন্দর রাস্তা। যারা এরকম বড় কম প্রাইসের মধ্যে জায়গা কিনে বড় বাড়ি করতে চাচ্ছেন এবং করার ইচ্ছে আছে, তারা দেখতে পারেন। যেহেতু আসলে আমাদের এই জায়গাটা কিন্তু একবারে মেন শহরের পাশেই, আর এটাও যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরেই পড়ছে, সিটি কর্পোরেশনের সকল সুযোগ সুবিধা অবশ্যই পাবেন, যেহেতু চৌয়ারা বাজারের পাশেই, বাজারও পাশে, আসলে হেঁটেই যাওয়া যায়। আমরা একবারে বাজারের পাশেই কিন্তু আছি, হেঁটেই যাওয়া যায় বাজারে, তেমন একটা সময় লাগে না, বড় জোর 5-7 মিনিট লাগে বাজারে হেঁটে গেলে, বাজারের পাশে যেহেতু। আর এখানে কিন্তু ভাড়া চলে, যার কারণে আমি প্রথমেই আপনাদেরকে যে ভাড়া দিয়ে রাখছে বিল্ডিংটা দেখাইলাম, এই জন্যেই যে এই পাশেই আছে, যেহেতু ভাড়া চলে। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের পুরান চৌয়ারা মৌজাই পড়ছে। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, একটু কথা বলতে পারবেন, 10 লাখ টাকা গন্ডা। তো দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। আর যাওয়ার আগেই আমি আবার কিছু কথা বলে দিচ্ছি, যখন আমাকে পাবেন না, আবুল ভাই আছে। যেমন আসলে আমাদের এই পূর্ব অঞ্চলের যত জায়গা, রাজাপাড়া হইতে শুরু করে রাজাপাড়া, ধনেশ্বর road, post office road, Chowara, যত জায়গা আছে, সব জায়গাগুলি কিন্তু আবুল ভাই চিনে বেশি। তো আবুল ভাই আপনাদেরকে, হ্যাঁ, নক করবেন, জায়গা দেখিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আবুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আবুল ভাইয়ের নাম্বারটা জোরে জোরে বলেন।
01788187039।
তো দর্শক, আসলে আমাকে দিয়ে তো আর সব কাজ হয় না, আসলে সময়ের ব্যাপারও আছে। তো যেহেতু আমি ভিডিওগুলি করি, আবার বিকেলবেলা আবার ভিডিওগুলি লোড দিই, যার কারণে আসলে আমার অনলাইনটার মধ্যে একটু বেশি সময় দিতে হয়, যার কারণে আসলে জায়গা দেখানোর সময়টা তেমন একটা আমি পাই না। তো আপনারা কবিরের নাম্বার যেহেতু আছে, কবিরকেও ফোন দিবেন আর আবুল ভাইকেও ফোন দিবেন, প্রথমে জায়গা দেখিয়ে দিব। এরপরে ফাইনালি যেহেতু আমাদের অফিস আছে ইয়াসিন মার্কেট, আমরা অফিসে বসে কথা বলে ডাইরেক্ট শেষ করব, সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।